নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি ববি। গত মাসখানেক থেকে মধ্যধলাইয়ের দক্ষিণ বেকিরপাড়, পানিভরা, কাটাখাল, পালই, আঠারোটিলা এবং পার্শ্ববর্তী এলাকায় চোরের দল প্রচণ্ড সক্রিয় হয়ে উঠেছে। গত এক মাসে এলাকাগুলো থেকে প্রায় 150 গরু বাছুর চুরি করে নিয়ে যাওয়ার পর এবার মোটরসাইকেলও চুরি করতে শুরু করেছে তারা। দুষ্কৃতীদের এ ধরনের আস্ফালনে এলাকার জনগণের রাতের ঘুম নিদ্রাও ভেঙেছে। নরসিংপুর ষষ্ঠ খণ্ড গ্রামের প্রয়াত দয়াময় সিনহার পুত্র দত্তশ্রী সিনহা সোমবার ধলাই থানায় একটি মামলা দায়ের করে বলেন, রবিবার রাতে বাড়ির বারান্দায় তিনি তার 150 পালসার বাইকটি রেখে ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে উঠে দেখেন অজ্ঞাত দুষ্কৃতীরা তার বাইকটি নিয়ে উধাও হয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরও বাইকের কোনো সন্ধান বের করতে ব্যর্থ হন তিনি। এদিন তিনি আরো বলেন, গত কয়েকদিনে তাদের গ্রাম থেকে বেশ কিছু গরু চুরি করে নিয়ে গেছে চোরের দল। দক্ষিণ বেকিরপাড় গ্রামের গোপাল সিনহা বলেন, রবিবার রাতে তিনি তার 2 লক্ষ টাকা মূল্যের KTM 200 বাইকটি বাড়ির উঠানে রেখে ঘুমিয়ে পড়েন। পরদিন ভোরে উঠে দেখেন বাইকটি সেখানে নেই। অনেক খোঁজাখুঁজির পর প্রায় 8 কিলোমিটার দূরবর্তী ইএনডিতে গিয়ে দেখেন তার বাইকটি সেখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তিনি বলেন, চোরের দল বাইকের লক ভেঙে ফেলে এবং বিদ্যুতের তারগুলো ছিঁড়ে এফাল ওফাল করে দেয়। দুষ্কৃতীদের এ ধরনের আস্ফালনে এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। এদিকে ধলাই থানার পুলিশ ঘটনাগুলোর তদন্ত শুরু করলেও সংবাদ লেখা পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর নেই। বিস্তারিত দেখতে থাকুন Daily NewsLine-এর ক্যামেরায়।
আমার নাম দত্তশ্রী সিনহা। আমি দক্ষিণ বেকিরপাড় নরসিংপুর পার্ট 6-এর বাসিন্দা। গত রাত্রে আমার বারান্দায় রাখছি লক করিয়া রাখা পালসার 150 বাইক, এটা চুরি হয়ে গেছে। বারান্দার মাঝে রাখা আছিল, বাইকের লক উক লাগানি আছিল। এটা রাত্রে মোটামুটি এটা চুরি হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠার পরে দেখি বাইক নাই। তো এরপরে একটু এদিক ওদিকে খোঁজাখুঁজি করছি, নাই নাই দেখিয়া আমি ধলাই থানা গিয়া এফআইআর একটা দাখিল করছি। পুলিশ ইনভেস্টিগেশনে আইছিল, আইয়া তারা রিপোর্ট লইয়া গেছে।
বাইকটা কি ধরনের বাইক?
বাইকটা পালসার 150 বাজাজের।
মূল্য কত এগুলো?
মূল্য তো 1 লাখ 50,000 টাকা।
হননি এরকম?
গ্রামে ওই কালকেই ওরকম আরেকটা বাইক, মানে আমারটার সঙ্গে আরেকটা বাইক তারা।
কোন গ্রাম?
গ্রাম ওই সেম গ্রামেই, দক্ষিণ বেকিরপাড়, গুদামঘাট পয়েন্টের ওইখানে এক বাড়ি, তার নাম হইল গোপাল সিনহা। তার KTM bike, KTM 200 bike চুরি করিয়া আর এখানে আমার বাড়ি ছাড়িয়া ইএনডির একটা বাঙ্গন আছে, বাঙ্গনের এখানেও তারা লক সক ভাঙ্গা, মানে বাইকের লকুক ভাঙ্গা আর কি, লকুক ভাঙ্গা, এরপরে ওয়ার এইগুলাও কিছু কাটাকাটি করছে। কাটাকাটি করিয়া মানে তারা কি লাগি কি জানি এখানে ইএনডির উপরে স্ট্যান্ড করিয়া রাখিয়া গেছে। সকালে হেরা আইয়া, মানে গোপাল সিনহার বাড়ির মানুষ আইয়া এই বাইকটা মানে ঠেলাই ঠেলাইয়া গড় লইয়া গেছে।
কারা এগুলা করে?
কারা এগুলা করে এখন তো আমরা তো কইতে পারি না, কেউ দৌড়াও তো পড়ের না। আর এরপরে খালি বাইক না, প্রচুর গরু চুরি ওর আমরা এরিয়া থাকি। হ্যাঁ, ওই গত রাত্রেই গরু আরও ওই যে আমরা উত্তর বেকিরপাড় ভাটির গ্রাম ওইগুলার থাকিয়া দুই তিনটা গরু লইয়া গেছে।
এটার দাম কত হইব?
কোন বাইকটা?
কেটিএম কইলা যে।
কেটিএম এটা তো 2 লাখের মতো হইব।
আজকে পুলিশ আইছিল নি?
হ্যাঁ, আজকে পুলিশ ইনভেস্টিগেশনে আইছিল আমার ঘরে, আইয়া ইনভেস্টিগেশন করিয়া তারা রিপোর্ট টিপোর্ট লইয়া গেছে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।